আবার একবার বেরিয়ে পড়েছি, আজকে যাব একটু পুজো দিতে। তো আজকে হবে আমাদের। বন্ধুরা, আমার পেছনে লাইন, আমি 2 কিলোমিটার ধরে লাইন এই যে দিয়ে। হ্যালো বন্ধুরা, আমি সোমা। আজকে আবার একবার বেরিয়ে পড়েছি, আজকে যাব একটু পুজো দিতে। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি। এই যে অটোতে চেপে বসেছি, সাম্য আছে। সাম্য, এ সাম্য দেখা, সাম্য বুনু দেখতে ব্যস্ত। এই যে সাম্য। তো এখান থেকে চাপাটারি যাবো, ওখান থেকে বাসে করে তারপরে আমরা যাবো। তো কোন বাসে উঠছি তোমরা দেখো। অনেকক্ষণ DN5, এটাতে করে যেতে হবে আমাদের। বাস স্ট্যান্ডে চলে এসেছি, DN5-এ করে যাব। 5:21 বাজে ছেড়ে দিয়েছে, 5:21 এটা বাসের টাইম, বারাসাত থেকে 5:21।
2:21-এ আমাদের বাসের টাইম ছিল, ছেড়ে দিয়েছে বাসটা 2টো।
আমরা চলে এসেছি এখানে পুজো দেওয়ার জন্য বড়মার এখানে। এখান থেকে ডালা নেওয়া হচ্ছে। তো এই যে পুজোর ডালা নেওয়া হয়ে গেছে আমাদের। এগুলো, এটা হচ্ছে 51 টাকার করে ডালা, এটা 51 টাকা। দুটো তো এখানে, দুটো তো, এই একটা এই একটা। কোথায় লাইন? চলো দেখি এখন লাইন কোথায়। বন্ধুরা, আমার পেছনে লাইন, আমি 2 কিলোমিটার ধরে লাইন এই যে দিয়ে এসছি, এখন পুজো দিতে পারবো কিনা। ওই যে এখানে লাইন শেষ, এখানে এসে দাঁড়িয়েছি। এই যে প্রায় 3-4 কিলোমিটার রাস্তা, এতটাই লাইন যেভাবে এগোচ্ছে। আমরা 1 ঘন্টা ধরে লাইনে এগিয়েছি, খুব জোর হলে। কতটা এগিয়েছি আমরা? এমন কিছু এগোয়নি, তবে আমাদের পুজো দিতে মনে হচ্ছে রাত্রি 7টা ছাড়িয়ে যাবে। লাইন বিশাল। এই যে আমাদের পেছনে এখনো প্রচুর লোক আছে, ওই যে লাইন পরপর, আর এইদিকে এই যে লাইন। তো মন্দির এখনো অনেক দূর, লাইন চলছে। আমরা মায়ের এখানে আসলাম, মন্দিরে প্রবেশ করছি।
আমরা মায়ের মন্দিরে এখন প্রবেশ করছি। এই ডালা নাও, ডালা নাও, তোমরা তো কেউ নিচ্ছ না। মামুনিকে দাও একটা ধূপকাঠি আমার। এই যে একটা ধূপকাঠি দাও। তোমরা মাথায় ঝুড়ি নিয়ে তুলবা না ভিডিও। মন্দিরে ঢুকবো। তাই তো করবে। পুরো পুজো দেওয়া কমপ্লিট করে বেরোলাম। 2,500-3 হাজার মতন লাইন ছিল, সেই লাইন দিয়ে এখন বেরোলাম। এখন বাজে, দাঁড়াও বলছি তোমাদের, এখন কটা বাজে? এখন ধরে না, ও 7টা বাজতে 5 মিনিট বাকি। এতটাই দেরি হলো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাসে যাব। এখান থেকে ভাটপাড়া থেকে যে বাসটা আছে 7:30টায়, ওটাতে করে আমরা বাড়ি চলে যাব। ট্রেনে যাব না, ব্যারাকপুর হয়ে তাহলে আবার চেঞ্জ করতে হতো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো চলো, টাটা, গুড নাইট।